দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার, অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। দুই পাশে দুই ব্যাটসম্যান খাড়া, গুরু শিষ্য পড়ল ধরা। দুই পাশে দুই ব্যাটসম্যান খাড়া, গুরু শিষ্য পড়ল ধরা। পিছনে কি পারম্যান খাড়া, স্ত্রী রূপে আছে তার। পিছনে কি পারম্যান খাড়া, স্ত্রী রূপে আছে তার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার, অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। মাঝখানে আম্পায়ার খাড়া, মস্তকেতে আছে যারা। মাঝখানে আম্পায়ার খাড়া, মস্তকে আছে নজারা। হুকুমেতে খেলা সারা, হুকুমেতে খেলা সারা, দেইকা খেলা খেলছে তার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। ছয় বলেতে ওভার গড়া, ছয় লতিফা সাধন করা। ছয় বলেতে ওভার গড়া, ছয় লতিফা সাধন করা। মকরমের হাতে বল হয় ধরা, মকরমের হাতে বল হয় ধরা, জিকির কর বিশ্বমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার, অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার।
ওরে তিন স্টামে খেলা শুরু, দর কামেল বিসাইরা গুরু। তিন স্টামে খেলা শুরু, দর কামেল বিসাইরা গুরু। দুনিয়ার লোকে দুরু দুরু, দুনিয়ার লোকে দুরু দুরু বলবে তোমায় বিশ্বমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। দুই তিন স্টামে দুই কোটি দ্বারা টানা দিয়া রাখছে খাড়া। তিন স্টামে দুই গুটি দ্বারা টানা দিয়া রাখছে খাড়া। ওরে লুজ বল মারিলে তারা ক্যাচ উঠায়া আউট হবে তার। লুজ বল করিয়া তারা ক্যাচ উঠায়া আউট তার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। ওরে লুজ বল করিলে পরে ব্যাট ঘুরাইয়া বাড়ি দিলে, লুজ বল করিলে পরে ব্যাট ঘুরাইয়া বাড়ি দিলে, ক্যাচ উঠাইয়া আউট করে সীমানার বাইর হবে তার। ক্যাচ উঠাইয়া আউট করে সীমানার বাইর করে তার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। ওরে ফাস্ট বল করিলে পরে ব্যাট ঘুরাইয়া বাড়ি দিলে, নয়নে বলটা রাখিলে, নয়নে বলটা রাখিলে ছক্কা চার হয় বিশ্বমার। নয়নে বল রাইখা তারে ব্যাট ঘুরাইয়া বাড়ি দিলে সীমানা পার হবে তার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। ডাকিয়া হোসেন শাহ বলে, ও খলিল শাহ খেলতে হলে ডাকিয়া হুসেন শাহ বলে, ও খলিল শাহ খেলতে হলে নিশানার ঠিক রাখলে বলে, নিশানা ঠিক রাখলে বলে খেলা হবে বিশ্বমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার। পাগলা খলিল বেবে সারা বেড ভাঙ্গিয়া পড়ল দরা। পাগলা খলিল বেবে সারা বেড ভাঙ্গিয়া পড়ল দরা। এই জগতে একা তারা, এই জগতে একা তারা খেলা থুয়া নমস্কার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার অলবি মন আমার। দেহ মাঠে ক্রিকেট খেলে হও মাস্টার।